দেখেন ওই দোতরা মোতরা দিয়ে আস্তে আস্তে দেন তো ডুকান তো।
এই যে তোমারে এই ঘরে নিয়ে আইছি কেন জানো?
কে?
এটা হচ্ছে আমার দাদার ঘর, এটার ভিতরে দাদাই মুরগি পালে।
হ্যাঁ ও
আর এখানে তোমারে নিয়ে আইছি আমি মজা করুম, কিন্তু রেট ওইটাই 500 বেশি কিন্তু দেওয়ার পারুম না।
আচ্ছা যাই হোক, তুমি জয়তো যেটা বলছো ওইটাই ঠিক আছে। ও ভালো কথা, সেফটি কেন ছিলা?
সেফটি মানে মোজা ধরু ওইটাই তো, ওইটা দিয়ে আমি কোনোদিন কাজ করি না।
হ আমার মাথা
আমি মাইয়া যত মাইয়া আনছি ওইটা ছাড়াই কাজ করছি।
তাহলে হয়েছে, জান আপনি জান।
জান মানে 500 টাকায় অ্যাডভান্স নিয়ে নিছেন আগে।
তো আমি আপনাকে কইছি না সেফটি ছাড়া আমি কাজ করি না, বলছি না?
দেখেন না একটু ম্যানেজ করেন, আমি তো কোনো সময় সেফটি দিয়ে কাজ কাম করি নাই, করিও না, আর আমার নিয়ত এটা।
আমি ম্যানেজ করতে পারবো না, আমি সেফটি ছাড়া কাজ করি না। কারণ তোমরা বিভিন্ন জায়গায় যাও, কোন মেয়ের ভিতরে কি আছে এটা তো আর আমি জানি না। আমি সেফ তো সব সেফ না।
আচ্ছা একটা কাজ করি তাহলে, আপনার যেহেতু সমস্যা হবো সেফটি ছাড়া তাহলে পিছন দিয়ে দেই।
কি পিছন দিয়ে দেন আর সামনে দিয়ে দেন আর মুখ দিয়ে দেন, কিন্তু সেফটি আমার লাগবো।
হয়েছে কি একটা বেজালে পড়লাম। এখন আপনার জন্য আমি গিয়ে সেফটি কই পামু? এখন যদি আমি বাজারে যাইবার চাই তাহলে দাদার সাথে আমার রাস্তায় নিশ্চয়ই দেখা হইব, দেখা হইলে দাদা আমার আইতে দিব না, আর পাবো আপনি টাকাটা নিয়ে যাবেন। অফা এবারকার মতো ম্যানেজ করে নেন, দ্বিতীয়বার সেফটি নিয়ে আমুনি।
কোনো কাজ হবে না, দাদা দেহুক বা আর কেউ দেহুক এটা আমার দেখার বিষয় না। আমার সেফটির প্রয়োজন, সেফটি নিয়ে আন, কাজ করেন, এনাফ। আমি আর বেশি আর আপনার সাথে কথা বাড়াইতে চাচ্ছি না। আর যদি মনে করেন আপনি আনবেন না তাহলে আপনি চলে যেতে পারেন, যান।
ও তার মানে আপনার শেষ কথা এটাই যে আপনি আমার সেফটি ছাড়া কাম দিবেন না।
জি
কইলাম তো একটু ম্যানেজ করেন, বেশি না 5 মিনিটের কাজই তো।
আর দেন কথা পেঁচাই না, কিন্তু রাগ উঠতেছে কই দিলাম।
দেখা হয়েছে কি বা করে সাথে আমি টাকা দিয়ে আনছি আমার উপর সাথে।
আচ্ছা মনে হয় আপনি কইতেছেন না আমার সেফটির প্রয়োজন, আপনি সেফটি দিয়ে কাজ করেন, অসুবিধা কোথায়? কইছি না দরকার মুখ দিয়েও কইরে দেবো, তো আপনি এত ভয় পাইছেন কি লিখে?
আচ্ছা কোন তো সেফটি দিয়ে কি কাজ করলে মজা লাগে?
আমার তো মজা দেওয়ার দরকার নেই, আমার তো টাকার দরকার। আমার টাকা হইলে হইছে, মজা দিয়ে কি হরমু?
কি আর করার, মুরগির আধার আনছি, খাইবার পারুম না না পারুম ওই আশায় থাকা লাগবো। আচ্ছা আপনি এখানে দাঁড়ান, আমি বাজারে যামু, গিয়ে সেফটি নিয়ে আইতাছি,
15 মিনিটের বেশি টাইম দিব না।
একটু ওয়েট করেন।
ও 15 মিনিট, কারণ আমার আরও কাস্টমার আছে না, আপনার লাগে কি আমি আরও দুইটা কাস্টমার নষ্ট করবো নাকি?
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করেন তাইলে, আমি যতক্ষণ আইতে আইতে দেরি হবো ততক্ষণে না আপনি আপনার জায়গাটা আছে না ওইটার একটু সপসপ করে রাখেন যাই।
কি
হ্যাঁ আচ্ছা।
চপ চপ আছে, জান আপনি জান। বুঝলাম না এখন আসে না কে, কতক্ষণ হয়ে গেল, আর ভাল লাগতেছে না, যামুগা। এই কতটি কাস্টমার আমার নষ্ট হইতেছে রে, উফ কেমনটা লাগে, বিরক্ত লাগে।
বাড়ি কোথায়? ভয় পাওয়ার কিছু নাই, আমি তো মুরব্বী মানুষ, এদিকে আসো। বাড়ি কোথায়?
হ্যাঁ, উত্তরপাড়া।
বাড়ি কোথায়? মুরগি চোর নাকি?
না,
মুরগি খুঁজে পাইতেছি না বলে আমি অনেকক্ষণ ধরে দেখতি তো ভাই দেখা যাইতাছে।
আমার মুগরি চোর মনে হয় আপনার?
হ্যাঁ তো ঠেকে। এই যে মুরগি,
মুগরি চোর মনে হয়? 900 টাকার শার্ট, 300 টাকার চুড়ি, 1100 টাকার জুতা, এগুলি দেখি কি মুগরি চোর মনে হয় আমারে?
যারা মুরগি টুরগি চুরি করে তারা এরকম পোশাক আর দিনেই থাকে। আর যে যে একটা করছেও না, মুরগিটা ধরে খালি এবারে হান্দা ছিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই গিয়া এখানে ঘরের মধ্যে আবার কেউ আছে নাকি?
সত্যি কথা কইলে তো সমস্যা হয়ে যাবে।
কেন কি হামাইছ, কি হামাইছ? ভিতরে এসো, ভিতরে এসো, কথা কই এসো।
ভিতরে কি কথা আপনার লগে?
আসো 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 আসো, ভিতরে আসো। আরে আহো না, আইসো। আমার তো বউ নাই, বউ মরিয়া গেছে। আর তুমি তো জুয়ান যাওয়ান একটা মাইয়া। এখন যেহেতু মুরগি আমার আড়াইছে, মুরগি খুঁজবার এসে তোমার মতো একটা মুরগি পাইলাম, তাহলে মনে করো যে আমার মুরগি মনে হয় তোমাকে একটু ব্যবহার করে দিই। হ্যাঁ, রাজি হয়ে যাও গা।
কি কাজ করতে আর কি কাজ করতাছি?
এই কি কি কাজ করতে আইছো?
হ্যাঁ, না না, আপনার কথা ঠিক আছে, ঠিক আছে, একেবারে পারফেক্ট।
কি কাজ করতে আইছো? হ্যাঁ ঠিক আছে। আমার নাতি শালা যে কনে গেল, ওই শালাকে তো দেখি না। ওই শালাও তো মুরগিটা খুঁজতে পারে। হ্যাঁ
ওইটা তো আমি খুঁজতাছি।
হ্যাঁ, আমার নাতিরই খুঁজতেছ?
হ্যাঁ
তুমি কেমনে বুঝলা যে ওটা আমার নাতি? দাঁড়িয়ে আছে?
হয় না আছে
হ্যাঁ, তো তাহলে ওটা আমার নাতি আলবাত কালো।
বাটপার বাটপার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, টাকা দিছে?
হ্যাঁ, কিট্টে হ্যাঁ ওনা দাঁড় করে থুই দিছে, কিট্টে হ্যাঁ।
টাকা দিছে? এনে তারপর থুয়ে গেছে।
হ্যাঁ,
কনে গেছে প্যাকেট আনতে?
আপনি কিভাবে জানলেন?
আমি সবই শুনছি এদের পিছন থেকে।
শুনছেন?
নাও খোলো।
তো আপনি কি প্যাকেট আনছেন?
আরে প্যাকেট লাগবে না, বুড়া মানুষ না, বুড়া মানুষের প্যাকেট লাগে না।
ও দোতরা মোতরা দেওয়া দেখেন, ওই দোতরা মোতরা দিয়ে আস্তে আস্তে দেন তো দোকান তো, কারণ জিনিস তো পারো না, ছোটই তো। আর আপনার নাতির তো মনে তো করেন খাড়াই ছিল, এক ঠেলাতেই ঢুকাই যে দিত। আর আপনার তো মনে করেন কি অবস্থা, ইস রে মাইকে লাগিছে রে।
কথায় আছে না, জুয়ানের বারবার বুড়ার একবার।
ইস রে।
আচ্ছা, আমার শালা নাতি তো এখন আইলো না, আজকে এলাকায় দেখি না। হ্যাঁ
এই এই যে ঘষাঘষি দিয়ে যে মাহাইলেন, এইটার কারণে আমি আপনার নাতিরে পাঠাইছি সেফটি আনার লাগিয়া।
হুম
আর এটি যে মাহাইছে নে, আর এটির কি হইব?
ধোয়া লাগবো, সাবান দিয়ে ধোয়া লাগবো।
সামান্য দেওয়া লাগবো।
হ্যাঁ,
এই বুইরা খাটা স্বামী সাবান কই পামু?
আমার বাড়িতে সাবান আছে, গোসল দিয়ে একবারে যাইনি, নাও যাই।
আমি আপনার বাড়িতে যামু কে
আর একবার ভরি, আরো আর একবার। টেহা নিবে না?
এটি দিয়ে মুছছে লাই, কি মুছছে লাইছি, কি টেহা নিমু?
বুঝলে, টেহা নিবে না? ওইসে টেহা নিবে না? হায় রে খাচ্চর রে।
দূর না,
যাক, যাও গা তাহলে, যাও।
আপনি যান না কে?